হ্যালো ফ্রেন্ড, আমরা কিশোর থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সকলেই আমরা সুন্দরের পূজারী, শুধু তাই না, বিশেষ করে যারা কিশোর কিশোরী তারা আফটার থার্টিন ইয়ার্স, তেরো বছর বয়স থেকেই রূপচর্চায় লেগে পড়ে। মানে তারা চায় নিজেদেরকে জাহির করতে অপরের কাছে যে আমি কত সুন্দর। এটা চলে প্রায় থার্টি ইয়ার্স পর্যন্ত। আবার তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত এই যে মিডল গ্যাপটা, এই অ্যাডাল্টের মিডল গ্যাপটাই এরা কিন্তু আবার সাংসারিক জীবন বা কর্মজীবন লিপ্ত হয়ে পড়ে। After forty to forty five years একদম বৃদ্ধ পর্যন্ত সকলেই চায় তারুণ্যতা বজায় রাখতে। তারুণ্যতা বজায়ের সবচেয়ে ভাইটাল যেটা দিক সেটা হচ্ছে স্কিন কী করে গ্লো করা যায়, ত্বক কী করে গ্লো করা যায়। এটা জানার আগে আমরা একটু জেনে নিই যে স্কিন, আমাদের যে ত্বকটা আছে, এই ত্বকটা যদি ট্রান্সভার্স সেকশন করি তাহলে প্রথম যে লেয়ারটা আছে স্ট্র্যাটাম কর্নিয়াম, তারপর আছে এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস, মাসল। এই যে এপিডার্মিস এবং ডার্মিস, এই অঞ্চলেতে থাকে সোয়েট গ্ল্যান্ড এবং সিবাম গ্ল্যান্ড, মানে ঘাম এবং তৈলাক্ত পদার্থ আমাদের স্কিনের ছিদ্রপথে বেরিয়ে আসে এই ডার্মিস অঞ্চলে গ্রন্থি থেকে। তো অনেকে দেখা যায় কারো শুষ্ক ত্বক, কারো হয়তো দেখা যাবে তেল তেলে ত্বক, কারো দেখা যায় মিশ্র ত্বক। মিশ্র ত্বক মানে কি, যে আমাদের টি জোন আছে, এই ফোরহেড, নাকের পাশটা দিয়ে থুতনির উপরটা, এক টি জোন বলে। এটা হয়তো অনেক সময় তেল তেলে থাকতে পারে, তো সেটা হচ্ছে মিশ্র ত্বক, মিক্সড স্কিন। তো তিন ধরনের স্কিন আমরা দেখতে পাই আমাদের ক্ষেত্রে। তো এই তিন ধরনের স্কিনকে কী করে গ্লো করবো, কী করে তারুণ্যতা বজায় রাখবে, স্ট্র্যাটাম কর্নিয়াম যে ত্বকের উপর অংশটা কত চকচকে হবে, মসৃণ হবে, জৌলুস হবে, সেই চিন্তা ভাবনা আমরা করি সবসময়। তো সেইটা নিয়ে এসেছি আপনাদেরকে আজকে ফেস প্যাক, যেটা আমরা খুব ইউজ করি সকলেই, সেই ফেস প্যাকটা কি করে করব সেটা নিয়ে আসি। প্রথমে আসি ড্রাই স্কিন, যে আমাদের স্কিন যাদের শুকনো, শুষ্ক, ময়েশ্চারাইজার কম, তৈলাক্ত পদার্থ কম, তাদের ক্ষেত্রে আমরা কি করে আমাদের তৈলাক্তকে ব্যালেন্স করব, খুব বেশি তৈলাক্ত নয়, খুব বেশি ড্রাইও নয়, কন্ট্রোল করব, নিয়ন্ত্রণ করব, সেটা কয়েকটা দুটো ফেস প্যাক আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রথমে হচ্ছে ব্যানানা হানি প্যাক। তো ব্যানানা হানি প্যাকের মধ্যে হাফ পাকা কলা নেব, সেই কলাটাকে আমরা চটকে নেব, একটা পাত্রের মধ্যে চটকে নেব এবং তাতে আমরা মধু দেবো এক চামচ, ওয়ান টেবিল স্পুন, এক টেবিল চামচ মধু দিয়ে সেটাকে মিশ্রণটাকে ভালো তৈরি করে নেব। তারপর আমরা দিনের বেলা নয়, সাধারণত আমি বলবো রাত্রিবেলা সন্ধ্যার দিকে আপনার মুখ হাতটা ধুয়ে ফেলুন। তারপর এই প্যাকটাকে চোখ, আই এবং নোজ এবং মুখমণ্ডলে এই মুখটা বাদ দিয়ে সমস্ত ফেসেতে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর আপনারা পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করুন। তারপর হালকা গরম জলে ধুয়ে ফেলুন। ধুয়ে ফেললে কী হবে না, তারপর আস্তে করে নরম তোয়ালে দিয়ে মুছে ফেলুন। রাত্রের ঘুমাবার আগে করলে খাওয়া দাওয়ার পরে সবচেয়ে বেস্ট। এটা সপ্তাহে আপনি দুদিন করুন। আরেক দিনের জন্য নিয়ে এসেছি আরেকটা প্যাক, সেটা হচ্ছে মিল্ক ক্রিম টারমেরিক প্যাক। কীরকম না, দুধের ক্রিম এক টেবিল চামচ নেবেন এবং তাতে টারমেরিক পাউডার মানে হলুদ গুঁড়ো, এই পিঞ্চ অফ হলুদ গুঁড়ো মানে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে সেই মিশ্রণটাকে তৈরি করে নেবেন। তারপর সেটাকে আমরা মুখমণ্ডলে একই প্রসেসে লাগাব। তারপর পনেরো থেকে কুড়ি মিনিট পর আমরা সেটাকে ধুয়ে ফেলবো। এটা কিন্তু হালকা গরম জল দিয়ে না, এটা হচ্ছে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন এবং তারপর পরিষ্কার একটা নরম তোয়ালে দিয়ে মুছে ফেলুন। এটা সপ্তাহে একদিন করুন। এইভাবে যদি আমরা সপ্তাহে তিন দিন এই প্যাকগুলো ইউজ করে থাকি, তাহলে আমাদের শুষ্ক এবং তেলতেলেভাবে ব্যালেন্স রক্ষা করবে আমাদের স্কিনগুলো, স্কিন গ্লোয়িং হবে, জৌলুস ফিরে পাবে, ত্বক চিরতারুণ্য বজায় রাখবে। এর সঙ্গে একটা বোনাস টিপস আছে, সেটা হচ্ছে ডেলি প্রতিদিন দশ থেকে বারো গ্লাস আপনারা জল পান করুন, টেন টু টুয়েলভ গ্লাস। এবং সকালে উঠে খালি পেটে হালকা এক গ্লাস লুক ওয়ার্ম এক গ্লাস জল পান করুন, তাহলে কিন্তু আপনার ত্বক ড্রাই স্কিনটা আস্তে আস্তে ব্যালেন্স স্কিনে আসবে, মানে না তৈলাক্ত না ড্রাই, এর মধ্যবর্তী জায়গায় স্কিন থাকলে আপনার স্কিন গ্লো করবে।